মন মন্দিরে আজান পড়ে, বেলা গেল ওই, কোথায় খুঁজিস পাপি তাপি আল্লাহ নবী কই? আসলে আল্লাহ নবীকেও এইভাবে খুঁজে পাবে না। খুঁজে পেতে হলে আপনাকে একজন কামেল, মোকাম্মেল, হাক্কানি, এরফানি, মেজাজি গুরুর সন্নিকট লাভ করতে হবে। আর সেই গুরুর হাতে হাত রেখে আপনি তওবা করে মুসলমান হওয়ার পরেই আপনি আপনার মন মন্দির চিনতে পারবেন। আর আজানের সুর সর্বদাই বাজতেছে, আপনি কিভাবে সেই মন্দিরে নামাজ পড়বেন সেটা জেনে নেবেন গুরুর কাছ থেকে। তাই আহাদি জায়নামাজ ধরে মোহাম্মদী খুবসুরাতে দেল হুজুরি কাবায় সালাত কায়েম করার নামই নামাজ। আপনারা বুঝতে পারবেন আহাদি জায়নামাজ কাহাকে বলে আর মোহাম্মদী খুবসুরাত না চিনলে আপনারা নামাজ হবে না, হবে না আপনার কোনো রকমের ইবাদত। একুল ওকুল দুই কুল হারাবে এই দুনিয়ায় থেকে, এমন মানুষ আর খুঁজে পাওয়া যাবে কি? যারা প্রতিনিয়তই আল্লাহ রাসূলকে খুঁজতেছেন তারা একজন আহলে বায়াতের লোকের হাতে হাত রেখে তওবা পাঠ করে মুসলমান হওয়ার পরে আপনি ইবাদত শুরু করবেন। আমি আপনাদের জন্য প্রতিনিয়তই আহলে বায়াতের পক্ষে দাওয়াত দিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সর্বনিয়তই আমার কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি চাই এই দেশে এখন রাসূল জিন্দা নাই, বলো কোরআন কোথায় পাই? আপনা আপনা পীরের কাছে বিলাইয়া দাও দেহখানি। আপনার এই দেহ মন্দির যদি গুরুর কাছে সমর্পণ করতে পারেন, পরিপূর্ণ আত্মসমর্পণ করতে পারেন, তাহলে আপনি আল্লাহ, আল্লাহ রাসূলকে খুঁজে পেতে পারেন। এছাড়া অন্য কোনো পথ আপনার জন্য খোলা নাই। প্রিয় লোক সকলগণ, আজকের আমার এই কথাগুলো এখানেই শেষ। অন্য জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।